وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشروا بمغفرة وأجر كريم তাদের অধিকাংশই শাস্তি লাভের ফায়সালার হকদার হয়ে গেছে এই জন্যই তারা ইমান আনে না আমি তাদের গলায় বেরি পড়িয়ে দিয়েছি যাতে তাদের চিবুক পর্যন্ত জড়িয়ে গেছে তাই তারা মাথা উঠিয়ে দাঁড়িয়ে আছে আমি তাদের সামনে একটি দেয়াল এবং পেছনে একটি দেয়াল দাঁড় করিয়ে দিয়েছি আমি তাদেরকে ঢেকে দিয়েছি এখন তারা কিছুই দেখতে পায় না তুমি তাদেরকে সতর্ক করো না করো তা তাদের জন্য সমান তারা মানবে না তুমি তো তাকে সতর্ক করতে পারো যে উপদেশ মেনে চলে এবং না দেখে দয়াম আল্লাহকে ভয় করে তাকে মাকফেরাত ও মর্যাদাপূর্ণ প্রতিদানের সুসংবাদ দাও মা আমি অবশ্যই একদিন মৃতদেরকে জীবিত করব যা কিছু কাজ তারা করেছে তা সবই আমি লিখে চলছি এবং যা কিছু চিহ্ন তারা পেছনে রেখে যাচ্ছে তাও আমি স্থায়ী করে রাখছি প্রত্যেকটি জিনিস আমি একটি খোলা কিতাবে লিখে রাখছি واضرب لهم مثلا اصحاب القرية اذ جاءها المرسلون اذ ارسلنا اليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا فقالوا انا اليكم قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون قالوا ربنا يعلم إن, إن أنتم إلا تكذبون

الهه ان يردني الرحمن بضر لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون اني اذا لفي ضلال مبين اني امنت بربكم فاسمعون قيل اذا لفي ضلاله قال يا ليت قومي يعلمون মিনাল কেন আমি এমন সত্তার বন্দিগি করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার দিকে তোমাদের সবাইকে ফিরে যেতে হবে তাকে বাদ দিয়ে কি আমি অন্য উপাস্য বানিয়ে নেব অথচ যদি দয়াময় আল্লাহ আমার কোনো ক্ষতি করতে চান তাহলে তাদের সুপারিশ আমার কোনো কাজে লাগবে না এবং তারা আমাকে ছাড়িয়ে নিতেও পারবে না যদি এমনটি করি তাহলে আমি সুস্পষ্ট গুমরাহিতে লিপ্ত হয়ে পড়ব আমি তো তোমাদের রবের প্রতি ইমান এনেছি তোমরাও আমার কথা মেনে নাও শেষ পর্যন্ত তারা তাকে হত্যা করে ফেলল এবং সে ব্যক্তিকে বলে দেয়া হল প্রবেশ করো জান্নাতে সে বলল হায় যদি আমার সম্প্রদায় জানত আমার রব কোন জিনিসের বদলতে আমায় মাফ করেছেন এবং আমাকে মর্যাদাশালী লোকদের অন্তর্ভুক্ত করেছেন। ওমা আনযালনা আলা কওমিহি মিন বা'দিহি মিন ان كانت الا صيحه واحده فاذا هم خامدون يا حسره على العباد ما ياتيهم من رسول الا كانوا به يستهزئون الم يروا كم اهلكنا قبلهم من القرون انهم اليهم لا يرجعون وان كل لما جميع لدينا محضرون এরপর তার সম্প্রদায়ের উপর আমি আকাশ থেকে কোনো সেনাদল পাঠাইনি সেনাদল পাঠাবার কোনো দরকারও আমার ছিল না ব্যাস একটি বিস্ফোরণের শব্দ হলো এবং সহসা তারা সব স্তব্ধ হয়ে গেল বান্দাদের অবস্থার প্রতি আফসোস যে রসুলি তাদের কাছে এসেছে তাকে তারা বিক্রূপ করতে থেকেছে তারা কি দেখেনি তাদের পূর্বে কত মানব সম্প্রদায়কে আমি ধ্বংস করেছি এবং তারপর তারা আর কখনো তাদের কাছে ফিরে আসবে না তাদের সবাইকে একদিন আমার সামনে হাজির করা হবে ওয়া আতুল্লা হুমুল আবুল মাইতা আহ য়াই না হ্যাঁ ও রিনা وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون ليأكلوا من ثمره وما عملته أيديهم أفلا يشكرون سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون এদের জন্য নিষ্প্রাণ ভূমি একটি নিদর্শন আমি তাকে জীবন দান করেছি এবং তা থেকে শস্য উৎপন্ন করেছি যা এরা আমি তার মধ্যে খেজুর ও আঙুরের বাগান সৃষ্টি করেছি এবং তার মধ্য থেকে ঝর্ণা ধারা উৎসাহিত করেছি যাতে এরা তার ফল ভক্ষণ করে এসব কিছু এদের নিজেদের হাতে সৃষ্ট নয় তারপরও কি এরা কৃতজ্ঞতা প্রকাশ করে না পবিত্র সে সত্তা যিনি সব রকমের জোড়া সৃষ্টি করেছেন তা ভূমিজাত উদ্ভিদের মধ্য থেকে হোক অথবা এদের নিজেদের প্রজাতির মধ্য থেকে হোক কিংবা এমন জিনিসের মধ্য থেকে হোক যাদেরকে এরা জানেও না والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم لا الشمس ينبغي لها ان تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون এদের জন্য রাত হচ্ছে আরো একটি নিদর্শন আমি তার উপর থেকে দিনকে সরিয়ে দেই তখন এদের উপর অন্ধকার ছেয়ে যায় আর সূর্য সীতা নির্ধারিত গন্তব্যের দিকে ধেয়ে চলছে এটি প্রবল পরাক্রমশালী জ্ঞানী সত্তা নিয়ন্ত্রিত হিসেব আর চাঁদ তার জন্যে আমি মঞ্জিল নির্দিষ্ট করে দিয়েছি সেগুলো অতিক্রম করে সে শেষ পর্যন্ত আবার খেজুরের শুকনো ডালের মতো হয়ে যায় না সূর্যের ক্ষমতা আছে চাঁদ কেলে আমি পথে করছে وخلقنا لهم من مثله ما يركبون وإن نشأ نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون إلا رحمة منا ومتاعا إلى حين আমি এদের এদের এবং তারপর সৃষ্টি করেছি আমি চাইলে এদেরকে ডুবিয়ে দেই এদের কোনো ফরিয়া শ্রবণকারী থাকবে না এবং কোনোভাবেই এদেরকে বাঁচানো যেতে পারে না ব্যাস আমার রহমতি এদেরকে কুলে ফিরিয়ে দেয়

وإذا قيل لهم أنكم بسم الله الرحمن الرحيم, الله الرحيم. قال الذين كفروا للذين آمنوا أنطعم من لو يشاء الله أطعمه إن أنتم إلا في ضلال مبين. إيدلك جاك هون তোমাদের সামনে যে তার অনুগ্রহ করা হবে তখন এরা এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দেয় এদের সামনে এদের রবের আয়াতসমূহের মধ্য থেকে যে আয়াতি আসে এরা সেদিকে দৃষ্টি দেয় না এবং যখন এদেরকে বলা হয় আল্লাহ তোমাদের যে রিজিক দান করেছেন তার মধ্যে থেকে কিছু আল্লাহর পথে খরচ করো তখন এসব কুফুরিতে লিপ্ত লোক মোমিনদেরকে জবাব দেয় আমরা কি তাদেরকে খাওয়াবো যাদেরকে আল্লাহ চাইলে নিজেই খাওয়াতেন তোমরা তো পরিষ্কার বিভ্রান্তির শিকার হয়েছি

যা সাহসায়দেরকে ঠিক এমন অবস্থায় ধরে ফেলবে যখন এরা নিজেদের পার্থিব ব্যাপারে বিবাদ করতে থাকবে এবং সে সময় এরা কোনো অসিয়াত করতে পারবে না এবং নিজেদের গৃহ ফিরতে পারবে না قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون ان كانت الا صيحه واحده فاذا هم جميع لدينا محضرون فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون الا ما كنتم تعملون

এটা সে জিনিস যার প্রতিশ্রুতি দয়াময় আল্লাহ দিয়েছিলেন এবং রসুলদের কথা সত্য ছিল একটি মাত্র প্রচন্ড আওয়াজ হবে এবং সব কিছু আমার সামনে হাজির করে দেয়া হবে আজ কারো প্রতি মাত্র জুলুম করা হবে না এবং যেমন কাজ তোমরা করে এসেছ ঠিক তারই প্রতিদান তোমাদের দেয়া হবে জান্নাতিরা আজ আনন্দে মশগুল রয়েছে هم وازواجهم في ظلال على الارائك متكئون لهم فيها فاكهه ولهم ما يدعون سلام قولا من رب رحيم وامتازوا اليوم ايها المجرمون الم اعهد اليكم يا بني ادم ان لا تعبدوا الشيطان انه لكم عدو مبين وان اعبدوني هذا صراط مستقيم ولقد اضل منكم جبلا كثيرا افلم تكونوا تعقلون তারা তারাও তাদের স্ত্রীরা ঘন ছায় রাজকীয় আসনে হেলান দিয়ে বসে আছে সব রকমের সুস্বাদু পানাহারে জিনিস তাদের জন্য সেখানে রয়েছে যা কিছু তারা চাইবে তা তাদের জন্য হাজির রয়েছে দয়াময় রবের পক্ষ থেকে তাদেরকে সালাম বলা হয়েছে এবং হে অপরাধীরা আজ তোমরা ছাটাই হয়ে আলাদা হয়ে যাও হে আদব সন্তানেরা আমি কি তোমাদের এ মর্মে করিনি যে শয়তানে বন্দীগি করো না সে তোমাদের প্রকাশ্য শত্রু এবং আমারই বন্দিগি করো এটি সরল সঠিক পথ কিন্তু এ সত্ত্বেও তোমাদের কি যার ভয় তোমাদের দেখানো হতো দুনিয়ায় যে কুফুরি তোমরা করতে থেকেছ তার ফলস্বরূপ আজ এর ইন্ধন হও اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم وتشهد أرجلهم بما كانوا يكسبون ولو نشاء لطمسنا على أعينهم فاستبقوا الصراط فأنا يبصرون ওলা উন উলাশা না হুমায় ম্যাকান তিম ফেমা পর মুদিয়া উয়া মুখ বন্ধ করে দিচ্ছি এদের হাত আমার সাথে কথা বলবে এবং এদের পা সাক্ষ্য দেবে এরা দুনিয়ায় কি উপার্জন করে এসেছে আমি চাইলে এদের চোখ বন্ধ করে দিতাম

ومن نعمره ننكسه في الخلق افلا يعقلون وما علمناه الشعر وما ينبغي له ان هو الا ذكر وقران مبين لينذر من كان حيا ويحق القول على الكافرين. جي بيكتيكا دان كوري دانكوري আমি একেবারে বদলে দেই এই অবস্থা দেখে কি তাদের বোধদয় হয় না আমি এ নবীকে কবিতা শিখাইনি এবং কাব্যচর্চা তার জন্য শোভনীয় নয় এত একটি উপদেশ এবং পরিষ্কার পঠনযোগ্য কিতাব যাতে সে প্রত্যেক জীবিত ব্যক্তিকে সতর্ক করে দিতে পারে এবং অস্বীকারকারীদের ওপর প্রমাণ প্রতিষ্ঠিত হয়ে যায় اولم يروا انا خلقنا لهم مما عملت ايدينا انعاما فهم لها مالكون وذللناها لهم فمنها ركوبهم ومنها ياكلون ولهم فيها منافع ومشارب افلا يشكرون

এখন এরা তার মালিক আমি এভাবে তাদেরকে এদের নিয়ন্ত্রণে দিয়ে দিয়েছি যে তাদের মধ্য থেকে কার ওপর এরা সওয়ার হয় কারো গোস্ত খায় এবং তাদের মধ্যে এদের জন্য রয়েছে নানা ধরনের উপকারিতা লোকেরা বলতো এর পরকেরা কি এরা কৃতজ্ঞ হয় না এসব কিছু সত্ত্বেও এরা আল্লাহকে বাদ দিয়ে অন্য ইলাহ বানিয়ে নিয়েছে এবং এদেরকে সাহায্য করা হবে এ আশা করছে তারা এদের কোনো সাহায্য করতে পারে না বরং উল্টো এরা তাদের জন্যে সদা প্রস্তুত হয়ে বিরাজ করছে হ্যাঁ এদের তৈরি কথা যেন তোমাকে মর্মাহত না করে এদের গোপন প্রকাশ্য সব কথাই আমি জানি فإذا هو خصيم مبين وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم قل يحييها الذي أنشأها أول مرة وهو بكل خلق عليم قل يحييها الذي أنشأها أول مرة وهو بكل خلق عليم الذي جعل لكم من الشجر الأخضر نارا فإذا أنتم منه توقدون أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم بلى وهو الخلاق العليم إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون মানুষ কি দেখে না তাকে আমি সৃষ্টি করেছি শুক্র বিন্দু থেকে এবং তারপর সে দাঁড়িয়ে গেছে সুস্পষ্ট স্পষ্ট ঝগড়াটে হয়ে এখন সে আমার উপর উপমা প্রয়োগ করে এবং নিজের সৃষ্টির কথা ভুলে যায় বলে এ হাড়গুলো যখন পচে গলে গেছে এতে আবার প্রাণ সঞ্চার করবে কে তাকে বলো এদেরকে তিনি জীবিত করবেন যিনি প্রথমে এদেরকে সৃষ্টি করেছিলেন এবং তিনি সৃষ্টির প্রত্যেকটি কাজ জানেন তিনি তোমাদের জন্যে সবুজ বৃক্ষ থেকে আগুন সৃষ্টি করেছেন এবং তোমরা তা থেকে নিজেদের চূড়া জ্বালিয়ে থাকো যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন তিনি তাদের অনুরূপ সৃষ্টি করা ক্ষমতা রাখেন না তিনি যখন কোন কিছুর ইচ্ছা করেন তখন তার কাজ হয় কেবল এতটুকু যে তিনি তাকে হুকুম দেন হয়ে যাও এবং তা হয়ে যায় পবিত্র তিনি যার হাতে রয়েছে প্রত্যেকটি জিনিসের পূর্ণ কর্তৃত্ব এবং তারই দিকে তোমাদের ফিরে যেতে হবে اعوذ بالله من الشيطان الرجيم